সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাছুর মোটা তাজাকরণ নিয়ে। আমরা যারা পশুপালন করি তারা অনেকেই বাছুর মোটা তাজাকরণ করতে পারি না। বাছুর জীর্ণ শীর্ণ হয়, পেট বড় হয়ে যায়, আর শরীর স্বাস্থ্য ভালো থাকে না, বিভিন্ন রোগ ব্যাধিতে তাদেরকে আক্রান্ত করে। কি খাবার খাওয়ালে, কি পদ্ধতি অবলম্বন করলে পরে বাছুর হৃষ্টপুষ্ট হবে, বাছুর মোটা তাজাকরণ হবে। বকনা হলে সে প্রপার টাইমে হেঁটে আসবে, আর যদি ষাঁড় বাছুর হয় তাহলে তার বডি অবশ্যই তার ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং পূর্ণ বয়স্ক হলে একটা হৃষ্টপুষ্ট ষাঁড় গরুতে রূপান্তরিত হবে। তো চলুন আমরা কি পদ্ধতি অবলম্বন করি বাছুর মোটা তাজাকরণে, এই বিষয়টি আমরা আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। একটা বাছুর যখন আমরা মোটা তাজাকরণ করব, তাকে হৃষ্টপুষ্ট রাখবো, সুস্থ রাখবো, তাহলে সে প্রসবের পর থেকে তার প্রতি আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে। একটা বাছুরকে যখন আমরা মোটা তাজাকরণ করব বা তাকে সুস্থ রাখবো, হৃষ্টপুষ্ট করে বড় করতে চাইবো, তখন অবশ্যই তাকে কৃমিনাশক করতে হবে। প্রপার টাইমে তাকে কৃমিনাশক করতে হবে, কৃমিমুক্ত রাখতে হবে। কারণ কৃমিমুক্ত মুক্ত না রাখলে কোনোদিনও এটা সম্ভব হবে না। কৃমি কিন্তু খাবারের ক্রিমটুকু খায় ফেলে, ভিটামিন, পুষ্টি, মিনারেলসটুকু কৃমি খায়। কৃমি মোটা হয়, আর গরু কিন্তু আসলে মোটা হয় না, জীর্ণ শীর্ণ থাকে, পেট বড় হয়ে যায়, এই পাঁজরের হাড় বাড়ে বাড়ায় থাকে, এরকম হয়। আর তাকে বডি ওয়েট অনুযায়ী দুধ খাওয়াতে হবে। বডি ওয়েট মানে তাকে ten percent, minimum ten percent দুধ খাওয়াতে হবে। বডি ওয়েট অনুযায়ী টেন পার্সেন্ট। একটা বাছুরের প্রসবকালীন ওজন যদি তিরিশ কেজি হয় তাহলে তাকে তিন কেজি দুধ খাওয়াতে হবে মিনিমাম। তাকে তিন বেলা তিন থেকে সাড়ে তিন, চার, পাঁচ কেজি দুধ খাওয়াতে হবে। তো যা কিছু ভিটামিন মিনারেলসের ঘাটতি থেকেই যায়, যেগুলো বাছুর কখনোই তার খাবার থেকে ফিল আপ করতে পারে না। ওই খড় খায়, ঘাস খায়, সাইলেজ খায়, মার দুধ খায়, এ থেকে বাছুরের ভিটামিন মিনারেলসের ঘাটতি থেকেই যায়। ওই ভিটামিন মিনারেলসের ঘাটতিগুলো ফিল আপ করতে কিছু এক্সট্রা সাপ্লিমেন্ট, কিছু ফিড সাপ্লিমেন্ট বাছুরকে রিকভার করতে হয়। এই এক্সট্রা ফিড সাপ্লিমেন্ট যখন আমরা দিই তখন তার বডি গেইন করে, তার বডি গ্রোথ হয়, তার শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো এক্সট্রা ফিড সাপ্লিমেন্টগুলো কি কি, এই বিষয়গুলো এখানে আমরা নিচ্ছি রেনেটা ডিপি প্লাস, তারপরে আমরা নিচ্ছি ডিসিপি, এই ডিসিপি নিচ্ছি আমরা, আর নিচ্ছি জিঙ্ক সিরাপ, আর নিচ্ছি আয়োডিনযুক্ত লবণ, আর এখানে নিচ্ছি খাবার সোডা। এই ভিটামিন মিনারেলসের পাশাপাশি তাকে সুষম দানাদার দিতে হবে। সুষম দানাদার জটিল কিছু না, আসলে সুষম দানাদার জটিল কিছু না। অন্যতম প্রধান চারটি রবি শস্য, তো ধান, গম, ভুট্টা, সরিষা। ধান, গম, ভুট্টা, সরিষা, এই এই চারটার মিশ্রণেই যথেষ্ট। গরুর এক্সট্রা আর কোনো খাবারের প্রয়োজন নেই। একটা বাছুরকে প্রতি বডি ওয়েট অনুযায়ী তিন কেজি দানাদার দেবো। এই তিন কেজি দানাদারের মধ্যে আমরা সকালবেলা তাকে দেবো আমরা দেড় কেজি, বিকালবেলা তাকে দেবো আমরা দেড় কেজি। যদি একশো কেজি ওজন হয় বাছুরের তাহলে সে তিন কেজি দানাদার খাবে, সকালে দেড় কেজি, বিকালে খাবে সে দেড় কেজি। এখানে আমরা যে দানাদারটা তৈরি করলাম, এখানে প্রতি একশো কেজি দানাদারে আমরা ভুট্টা নিছি তিরিশ কেজি, আর গমের ভুসি ভুসি নিছি চল্লিশ কেজি, এই হলো সত্তর কেজি। আর পনেরো কেজি নিছি রাইস পলিশ, এই পঁচাশি কেজি। আর পনেরো কেজি নিছি আমরা সরিষার খোল, এই একশো কেজি। এই একশো কেজি দানাদারের সুন্দর সুন্দর মিক্সড। এখানে আমরা বলের মধ্যে দুই লিটার করে পানি নিলাম। এই দুই লিটার করে পানির সাথে আমরা বিশ পঁচিশ গ্রাম করে লবণ দিলাম। এই লবণ আর দশ গ্রাম করে, সর্বোচ্চ দশ গ্রাম করে খাবার সোডা, এই দশ গ্রাম করে খাবার সোডা। আর নিলাম পঞ্চাশ গ্রাম করে জিঙ্ক সিরাপ। এটা অত্যন্ত প্রয়োজন। জিঙ্ক সিরাপটা গরুকে আমি নিয়মিত খাওয়াই, বাছুর বাছুর বাছুরকে খাওয়াই, বড় গরুকে খাওয়াই। এই পঞ্চাশ গ্রাম করে জিঙ্ক সিরাপ। আর নিলাম ডিসিপি, এটা ডাইক্যালসিয়াম ফসফেট। ডিসিপি বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, তো আমি এটা নিলাম আসলে সাইনো এগ্রোভেট কোম্পানির ডিসিপি। আর এই আমরা নিলাম ডিবি প্লাস, একটা ডিবি প্লাস নিলাম। তো ডিসিপি দেবো আমরা পঞ্চাশ গ্রাম পরিমাণ। আর ডিবিও দেবো আমরা পঞ্চাশ। এই এই তাদের ভিটামিন মিনারেলস হয়ে গেল। নিয়ম হইলো আসলে ডিবি ডিসিপি একসাথে মিক্সড করে নেওয়া। আমি তো নতুন প্যাকেট করলাম, এর জন্য আলাদা আলাদা রাখছি, আপনারা একসাথে মিক্সড করে নেবেন। দুই কেজি ডিসিপি এক কেজি ডিবি দিয়ে হয় ইনশাল্লাহ। এখন আমি এখানে দানাদার দেব, দানাদার এক থেকে দেড় কেজি পরিমাণ দানাদার দেবো। এই পানি একটু কম হয়ে গেছে, আমি আরেকটু করে পানি দিই। এখানে অবশ্য দেড় কেজি খাদ্য দেই নাই, এখানে আধা কেজি বা সাতশো পঞ্চাশ গ্রাম হবে। আবার আধা কেজি সাতশো পঞ্চাশ গ্রাম ওই খ্যারের খড় আর ঘাসের সাথে আমরা মিক্সড করে দেবো। খাও। এগুলো কন্টিনিউ করতে হবে প্রতিদিন সকালবেলা, প্রতিদিন সকালবেলা গোসলের পরে খাবারটা দিতে হবে। বাছুরগুলোকে সকালে গোসলের পর আমি সবসময় এই ডিবিডিসিপি জিঙ্ক সিরাপ তাদেরকে দেই, অল্প পরিমাণ দানাদার এবং পানি দিয়ে, সাথে খাবার সোডা দেই। খাবার সোডা দেওয়ার মানে হলো যাতে ফুড পয়জনিংটা না হয়, হজমের সক্ষমতাটা ভালো থাকবে। এরপরে আমি যেটা করি, আপনার এই যে এখানে খড় নিচ্ছি, এখানে খড় নিচ্ছি, খড় নেওয়ার পানি নিলাম, তারপরে দানাদার দিলাম। এই খড় পানি আর ওই দানাদার। তাদের তার বডি ওয়েট অনুযায়ী সে সকালবেলা দেড় কেজি দানাদার পায়। এই দেড় কেজি থেকে আমি তো আধা কেজির চেয়ে একটু উপরে দিলাম, আমি ভিটামিন মিনারেলস দা ডিবিটিসিবির সাথে আধা কেজি পরিমাণ খাওয়াইছি, আর এখন দেবো আমি আধা কেজি। এই ইনশাল্লাহ তার খাবার একবারে ফুলফিল হয়ে যাবে। এটা পাগল। এখানে নেখা সর্বোপরি কথা হলো গরুর চাহিদা অনুযায়ী খাবার দিতে হবে। আপনার প্রসবের পর তার চাহিদা অনুযায়ী দুধ খাওয়াতে হবে এবং তার চাহিদা অনুযায়ী ভিটামিন মিনারেলসের ঘাটতি ফিল আপ করতে হবে, কৃমিনাশক করতে হবে, আর ওই দানাদার এনশিওর করতে হবে, দানাদার এনশিওর করতে হবে, আর সাথে পর্যাপ্ত কাঁচা ঘাস এবং খড় দিতে হবে। এখন তো বর্ষাকাল, আমার গাছ ঘাসের অনেকটা সংকট। সকালবেলা খড় খাওয়ায় আর দুপুরে শুধু কাঁচা ঘাস খায়, বিকালবেলা খড় এবং কাঁচা ঘাস টিএমআর করে দিই একসাথে রাত্রের বেলা। তো যাই হোক, আমরা যদি বাছুরের প্রতি একটু দায়িত্বশীল যত্নশীল হই তাহলে ইনশাল্লাহ এগুলো খুব হৃষ্টপুষ্ট থাকবে। আমি একটা উদাহরণ দিই, দেখেন এই যে আমার ছয় মাস বয়সী বাছুর, ছয় মাস বয়সী ষাঁড় বাছুর, আর এ হলো আমার ছয় মাস পরে আর সাত মাসে পড়ছে বকনা বাছুর, ফিজিয়ান বকনা বাছুর। আর এই বাছুরটার বয়স নয় মাস, এটাও শাহিওয়াল বকনা বাছুর। আর ওই যে একটা শুয়ে রয়েছে বাছুরটা, তার বয়স হলো চুয়াল্লিশ দিন। তাকে আমি ডিবিটিসিবি দিছি, তাকে আমি ডিবিটিসিবি দিছি এবং সে দানাদার খাইছে, ডিবিটিসিবি খাইছে, দানাদার খাইছে এবং সে খড় ঘাস দামা খাইয়ে দিছে, খুব সুন্দর করে খাইছে, খায়া এখন সে রিল্যাক্সে আছে। সুতরাং তাকে আরামদায়ক পরিবেশ দিতে হবে। ওই যে উপরে ফ্যান আছে, খোলামেলা পরিবেশ, মশামাছি মুক্ত স্থানে তাকে রাখতে হবে, তাকে ঘুমের পরিবেশ দিতে হবে। একটা বাছুর এমনিতে হৃষ্টপুষ্ট হয় না, একটা বাছুর এমনিতে হৃষ্টপুষ্ট হয় না, তাকে যত্ন করতে হয়। আমরা যারা ডেইরি খাবার সেক্টরে আছি, বাছুরের প্রতি আমরা যত্নশীল হব এবং বাছুরের প্রতি আমরা দায়িত্বশীল হব, তাহলে আমরা সফলতার মুখ দেখতে পারবো খুব ইজিলি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।